প্রিয় ভিউয়ার্স, কীভাবে বুঝবেন যে কেউ আপনার বাড়িতে জাদুটোনা, বান, কুফুরি, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করেছে কি না? এই বিষয়টি জানার জন্য আপনাকে সর্বপ্রথম এক মুঠো মাটি নিতে হবে আপনার উঠান থেকে। উঠান থেকে আপনি এক মুঠো মাটি নিয়ে সূরা ফালাক পড়বেন 7 বার, সূরা নাস পড়বেন 7 বার, সূরা বাকারা 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে আপনি ওই মাটিটি ঘ্রাণ শুঁকবেন, দেখবেন যে ওই মাটিটি থেকে কি বিশ্রী ঘ্রাণ বের হচ্ছে নাকি সুবাসিত ঘ্রাণ বের হচ্ছে। যদি সুবাসিত ঘ্রাণ বের হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার বাড়িতে কোনো ব্ল্যাক ম্যাজিক করা নাই। আর যদি মনে করেন যে ওখান থেকে বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বাড়িটিতে কেউ ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করেছে। তা আপনাকে অবশ্যই দ্রুতভাবে কবিরাজের মাধ্যমে চিকিৎসা নিতে হবে, বা আপনি যদি এটি নষ্ট বা আপনি যদি এটি সংশোধন না করেন তাহলে আপনার বাড়িটি আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সেদিকে অবশ্যই খেয়াল রেখে, সতর্কতা অবলম্বন রেখে আপনি আপনার বাড়িটির নষ্ট কেটিয়ে ফেলবেন। এটি হতে পারে জিন দ্বারা, এটি হতে পারে দেওদানব দ্বারা, এটি হতে পারে বিভিন্ন কৌশলে ব্ল্যাক ম্যাজিক করা হয়। তো আপনাদের বাড়ি আপনারা নিজেরাই চেক করে নেবেন যে কি আপনার বাড়িতে সত্যি কালো জাদু আছে কি না। আল্লাহ হাফেজ।